কোনো এক সময় এক্সান্দ্রিয়া নামের এক রাজ্য ছিল। সেই রাজ্যের কেন্দ্রবিন্দুতে এক বিশাল স্বপ্নময় প্রাসাদ ছিল। সেখানে বাস করত এক ছোট্ট রাজকুমারী আরিয়ানা। তার সোনালি চুল, টানা টানা চোখ আর গোলাপি রঙের রাজকীয় পোশাকে তাকে একদম পরীর মতো দেখাতো। কিন্তু সবচেয়ে বিশেষ ছিল তার হৃদয়, যেটা ভরা ছিল দয়া আর ভালোবাসায়। ছোট্ট আরিয়ানার সঙ্গী ছিল তিনটি আদুরে পোষা প্রাণী, একটি ছোট্ট কিউট সাদা বিড়াল, একটি ছোট্ট বাদামি খরগোশ আর একটি সোনালি রঙের খেলুড়ে কুকুরছানা। তারা সব সময় একসঙ্গে খেলতো। রাজকুমারী তাদের খুব যত্ন নিত আর খুব ভালোবাসত। সে তার সাদা বিড়ালের নরম পশমের মতো লোম নিজের হাতে আঁচড়ে দিত, তার বাদামি খরগোশকে নিজে হাতে গাজর খেতে দিত। এছাড়াও তাদের সাথে প্রাসাদের বাগানে দৌড়োদৌড়ি করে সারা দিন খেলা করত আর সন্ধ্যায় তাদের সাথে প্রাসাদের লাইব্রেরিতে বসে দেশ বিদেশের নানান রূপকথার গল্প তাদের পড়ে শোনাতো। সেই দিনই রাজকুমারী তাদের বলল যে পরের দিন সকালে আমরা একটা অ্যাডভেঞ্চারে যাব, আমরা আমাদের রাজ্যের আশপাশটা ঘুরে দেখব আর নতুন নতুন জায়গা আবিষ্কার করব। পরের দিন বিকেলে রাজকুমারী আরিয়ানা তার প্রিয় বাগানে হাঁটছিল। রাজকুমারী ও তার পোষা প্রাণীরা বাগান পেরিয়ে কোনো এক অচেনা পথের দিকে হাঁটতে শুরু করে। হাঁটতে হাঁটতে কিছু দূর যাওয়ার পর হঠাৎই তারা একটি পুরনো গাছের নিচে এসে দাঁড়ায়, যেখানে একটি ছোট্ট সোনালি দরজা দেখা যায়। দরজাটা আগে কখনো দেখেনি, যেন এটা লুকিয়েছিল গাছের শিকড় আর লতাপাতার আড়ালে। দরজার গায়ে অদ্ভুত সব ফুল, তারা আর রহস্যময় চিহ্ন খোদাই করা ছিল। রাজকুমারী ও তার সঙ্গীরা অবাক হয়ে দেখতে লাগলো, এটা এখানে কবে এলো? তার সাদা বিড়াল স্নোই দরজার সামনে গিয়ে শুঁকতে লাগলো। এছাড়াও তার বাকি পোষ্যরা তার ছোট্ট কুকুরছানা টফি খুশিতে লাফিয়ে উঠল। রাজকুমারী ধীরে ধীরে হাত বাড়িয়ে দরজাটা ছুঁল। সাথে সাথেই দরজাটা নিজে থেকেই খুলে গেল। দরজার ওপাশে ছিল এক রহস্যময় সোনালি আলো। সোনালি রঙের আভা ছড়িয়ে পড়ল চারপাশে। দরজা পেরিয়ে রাজকুমারী আরিয়ানা আর তার পোষা প্রাণীরা ঢুকে পড়ল এক জাদুকরী জগতে। আকাশটা ছিল গোলাপি আর বেগুনি রঙের, আর চারিদিকে আলো ঝলমল করছিল। এছাড়াও অনেক রং বেরঙের ফুল ফুটেছিল। বিশাল এক ঝর্ণা ভাসমান পাথর থেকে নেমে পড়ছিল, আর সেই জলের স্পর্শে রংধনুর আলো ছড়িয়ে পড়ছিল চারিদিকে।
অনেক সুন্দর ও রং বেরঙের প্রজাপতিরা রাজকুমারীর চারিদিকে উড়ে বেড়াচ্ছিল, আর রাজকুমারীও মহা আনন্দে তাদের সঙ্গে খেলা করছিল। বাগানের ভিতরে এক অতি স্নিগ্ধ শান্ত একটি লেক ছিল। তার উপরে একটি রামধনু রঙের ব্রিজ ছিল, যেটি জাদুকরী জগতের আরো গভীরে যাওয়ার দিকে ইঙ্গিত করছিল। জাদুকরী জগতের গভীরে রাজকুমারী আরিয়ানা কোন রহস্যের সম্মুখীন হবে তা জানতে গেলে অবশ্যই চোখ রাখতে হবে পরের পর্বে। আমাদের গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর সব শেষে বেল আইকনটা কিন্তু বাজাতে ভুলবেন না। ধন্যবাদ। আবার দেখা হবে পরবর্তী পর্বে, ততক্ষণ সঙ্গে থাকুন।